সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
ভালো।
যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজ কয়েক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কেন আসে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
জি ভালো আছি।
যাই, আপনি ভালো থাকলে আমরা ভালো। আপু কি বিয়ে শাদী হয়েছিল?
খাওয়াই হয়েছিল, একটা ছেলে আছে।
বিয়ে শাদী হয়েছিল, একটা ছেলে আছে। আমি কই?
আমি নাই।
আমি নেই। আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া আপনি?
তিন বছর।
বাবা, তিনটা বছর ধরে স্বামী ছাড়া।
হ্যাঁ।
ভাল লাগে? ঘুমাসে একা একা?
আর না আসলেও তার ঘুমাইতে হবেই।
এই যে শীত গেল, এই শীতে একা একা ঘুমাইছেন?
অবশ্যই।
স্বামীর কথা মনে পড়ে না?
পরে।
আচ্ছা, কি কারণ ছিল স্বামী চলে গেল?
ভাই কি কারণ ছিল?
নেশা টেশা করতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেশা করতো? আপনার তো নেশা হয়নি?
না, তার নিঃশ্বাসে মুক্ত ছিল।
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে,
কয় ছেলে মেয়ে?
একটা ছেলে।
একটা ছেলে। এখন আপনি সিদ্ধান্ত নিচ্ছেন যে নারীর জীবনে আপনি চলতে পারেন না, বিয়ে বসতেই হবে।
হ্যাঁ অবশ্যই বিয়ে বসতেই হবে।
মানুষের নানান কথা বলে না, স্বামী না থাকলে
না না, স্বামী না থাকলে তো মানুষ নানান কথা বলেই।
গরিবের বউ ভাবি হয়ে যায় না, সবারই ভাবি, চাচা এক ভাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
একটা ভালো মনের মানুষ,
একটা ভালো মনের মানুষ চাচ্ছেন,
বয়স হোক আর আনবয়সী হোক সমস্যা নাই।
যে কোনো বয়সের হলে।
হ্যাঁ হ্যাঁ
ইয়ং ছেলেদের বিয়ে করলে কিন্তু মধু খেয়ে উড়ে যেতে সম্ভাবনা বেশি থাকে, ঠিক না?
হ্যাঁ।
আর বয়স্ক লোক বিয়ে করলে তারা কিন্তু মধু খাবে, ওই ডালে বসে থাকবে।
জি। হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় বয়স্ক লোক হলে একটু ভালো হয়।
হ্যাঁ, একটু বয়স্ক।
বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা একটু সুবিধা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ। হুম।
লেখাপড়া করতে পারছেন?
না, লেখাপড়া করতে পারি নাই কিছু।
আচ্ছা, লেখাপড়া যেহেতু একটু করছেন, হাতের কাজ জানেন কি?
আমি একটা দোকানে কাজ করি, কসমেটিকের দোকানে।
কসমেটিকের দোকানে কাজ করে, তাহলে তো সবসময় সেজে গুজে থাকতে পছন্দ করেন।
হুম। না, আমি ঝাড়ু মাড়ু দেয়, আমার আর দেয় না কসমেটিক।
ও বুঝছি বুঝছি। ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার মা আছে, আমি আছি, বাবু আছে।
বাবা মা আছে তাহলে না?
বাবা নাই, মা আছে।
এদের সাথে থাকেন নাকি আলাদা থাকেন?
না না, মার সাথেই থাকি।
আচ্ছা, রাত্রের কটা বাসে যান?
সাতটা আটটা বাজে বাসায় যেতে যেতে।
সাতটা আটটা বেজে যায়। ও, এখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে নারী জীবনে চলতে পারে না, যে মানুষের নানান কথা বলে, ভালো একটা ছেলে পেলে বিয়ের সাথে বসবো, সংসার করবো, মাথার উপরে একটা ছাতা চাই, ঠিক না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি।
আচ্ছা, এই যে আপনি বিয়ে করতে চাচ্ছেন, অনেক দর্শক আপনার সাথে কথা বলবে, সব দর্শকদের তার কথা দেওয়া সম্ভব না।
না না না,
যার মন ভালো,
যে ভালো হবে হ্যাঁ এক মন দিব,
যার খালি মনে দিবেন আর কিছু দিবেন না।
যা দেওয়া লাগে তা তো দিবই।
রান্না বান্না করতে পারেন তো ঠিক মতো?
জি জি।
আমি রাত্রিবেলা কোন জিনিস নিয়ে আসলে আপনি খুশি হবেন সবচেয়ে বেশি?
আমার সে আমার ভালোবাসা দিলেই হবে, আমার অত কিছু লাগবে না।
ভালোবাসা দিলেই হবে।
হ্যাঁ, আর সেটা ডাল ভাত দিলেই হবে।
আর ভালোবাসা আপনার এত দরকার, কারণ তিনটা বছর ধরে ভালোবাসা পাচ্ছেন না, ঠিক আছে না?
হ্যাঁ অবশ্যই। না না।
মানুষের মন কিন্তু উড়া উড়া।
হ্যাঁ।
নারীর জীবনে মানে পুরুষের ছোঁয়া না লাগলে সেই নারীর জীবন বৃথা থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আবার আপনি একবার বিয়ে হয়েছিল, এক ভালোবাসা কম বেশি পেয়েছিলেন, মনে করেন আপনার মনের ভিতরে আরো আগুন জ্বালাইছে।
অবশ্যই।
বিয়ে না হলে কিন্তু নারীর এক স্বভাব, আর বিয়ের পর যদি স্বামী চলে যায় তাহলে চলে যায় আরেক স্বভাব, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি মোটামুটি ভাবে প্রস্তুত, ফ্যামিলিগতভাবে সমস্যা হবে না তো?
না না, ফ্যামিলি মা তো একলা, সমস্যা নাই। বোনেরা থাকে, বোনের শ্বশুর বাড়ি, ভাই থাকে ভাইয়ের কাজে।
আচ্ছা, আগের স্বামীর সাথে সারাসারি হয়েছে?
হ্যাঁ, সবই হয়ে গেছে।
সবই হয়ে গেছে না?
হ্যাঁ।
ও তো মনে হয় বিয়েও করছে বোঝা যায় নাকি?
হ্যাঁ, আরেক জায়গায় বিয়ে করছে।
ঠিক আছে, সে বিয়ে করলে আপনি পারবেন না কেন?
অবশ্যই।
তাহলে আপনি সংসার করতে চাচ্ছেন। আপনার সাথে আমি কথা বলে খুব ভালো লাগলো, অনেক কিছু আপনার জীবনের সম্বন্ধে আমরা জানলাম।
হ্যাঁ।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।